الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر، وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر، تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر، سلام هي حتى مطلع الفجر. وقال رسول الله صلى الله عليه وسلم: من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আমরা সকলেই দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ওয়া সুবহানাকা লা ফাহমা লানা ইল্লা মা ফাহহামতানা ইন্নাকা আনতাল জাওয়াদুল কারীম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান মালিকের দরবারে যিনি আমাদেরকে পবিত্র রমজানুল মুবারকের তৃতীয় জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘরে আসার তৌফিক দান করেছেন। সেই মহান মালিকের দরবারে আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রমজানুল মুবারক নামক এই বরকতি মাস দান করেছে। যদিও এই মাস পূর্বের জামানার উম্মতদের জন্য ছিল, কিন্তু এত বরকতপূর্ণ ছিল না। আপনার আমার খুশ নসিব যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে শেষ জামানার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত করেছে এবং এই সকল অফারগুলো আল্লাহ তাআলা আমাকে আপনাকে নবীজির খাতিরে শেষ উম্মত হিসেবে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করেছে। তো এই রমজানুল মুবারক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছে একটা অফারের মাস। কেমন অফার? বলে যে বাকি 11 মাসে উম্মতে মুহাম্মাদি যত নফল ইবাদত করবে নফলের সওয়াবই পাবে, কিন্তু রমজানুল মুবারকের ভিতরে এসে যখন উম্মতে মুহাম্মাদি একটা নফল ইবাদত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে নফল ইবাদতের সওয়াব একটা ফরজ ইবাদত করলে যে পরিমাণ সমপরিমাণ দান করবে। বলেন সুবহানাল্লাহ।
বাকি 11 মাস একটা ফরজ ইবাদত করবে, একটার সওয়াবই দেওয়া হবে। কিন্তু রমজানুল মুবারকে এসে যখন আল্লাহর কোনো বান্দা উম্মতি মুহাম্মাদি একটা ফরজ ইবাদত সম্পূর্ণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ফেরেশতারা তার আমলনামার মধ্যে 70টা ফরজ ইবাদত সম্পূর্ণ করলে যে সওয়াব, সমপরিমাণ সওয়াব লিখে দিবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য যাকাতের আমলটা অনেকেই রমজানের ভিতরেই করে। যাকাত দেওয়া এটা একটা ফরজ ইবাদত, যাদের উপর যাকাত ফরজ হয়েছে তাদের জন্য যাকাতটা গরিব দুঃখীদেরকে বন্টন করে দেওয়া এটা তার জন্য একটা ফরজ ইবাদত। বাকি 11 মাসও যাকাত দেওয়া যায়, কিন্তু রমজান মাসে যাকাত দিলে 70 গুণ বেশি সওয়াব পাওয়া যায়। এজন্য অনেকেই রমজানের ভিতরে যাকাত প্রদান করে থাকে। তো এই যে অফারের মাস, শুধুই কি তাই, এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিম নাজিল করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই রমজান মাসেই আমি কোরআন নাজিল করেছি, হুদাল লিন-নাস, এটা হচ্ছে মানুষের জন্য হেদায়েতের একটা বার্তা, একটা কিতাব, একটা গ্রন্থ। ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং এটা হক এবং বাতিলের মধ্যে তফাৎ সৃষ্টি করবে, হক এবং বাতিল তোমাদেরকে চিনতে সহায়তা করবে। এই রকম একটা কিতাব আমি নাজিল করে দিলাম, এটা রমজানের ভিতরেই নাজিল করেছে আল্লাহ তাআলা। রমজানকে আল্লাহ পাক রব্বুল আলামিন দামি করেছে অনেকগুলো কারণের মধ্যে আরেকটি কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসের মধ্যেই এমন একটা রাত্রি রেখে দিয়েছে যে রাত্রিটা হাজার মাস অপেক্ষা উত্তম। বলেন সুবহানাল্লাহ। রমজানুল মুবারককে এক হাদিসের মধ্যে পাওয়া যায়, যদিও সনদ দুর্বল, এই হাদিসের মধ্যে পাওয়া যায় যে আল্লাহ তাআলা তিন ভাগে ভাগ করেছে। প্রথম 10 দিন রহমতের, পরের 10 দিন মাগফিরাতের এবং শেষের 10 দিন নাজাতের। অন্য রেওয়ায়তের মধ্যে পাওয়া যায় পুরা রমজানই রহমতের, পুরা রমজানই মাগফিরাতের, পুরা রমজানই নাজাতের। বলেন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লিখছে যে বান্দা যখন গুনাহের সাগরের মধ্যে, সমুদ্রের মধ্যে হাবুডুবু খাইতে থাকে, এই গুনাহের সমুদ্র থেকে উদ্ধার করার জন্য বিশাল বড় জাহাজ যে রূপ নিয়ে এই রমজান আসে, এই বান্দাটাকে এই মহাসমুদ্র থেকে উদ্ধার করার জন্য।
তাহলে এই রমজান কত দামি, এজন্য এই রমজানের শেষ দশকে আরো কিছু ইবাদত স্পেশাল আছে। তার মধ্যে একটা হচ্ছে ইতেকাফ করা। রমজানুল মোবারকের শেষ দশকে ইতেকাফ করা, এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা কেফায়া। যদি কোনো মহল্লার কিছু মানুষ এটা আদায় করে তাহলে সবাই গুনাহের হাত থেকে বেঁচে যাবে। তবে কেউ যদি আদায় না করে, কোনো জামে মসজিদের আওতাধীন মহল্লাভুক্ত যারা আছে তাদের মধ্য থেকে কেউ যদি ইতেকাফে না বসে, তাহলে সবাই সুন্নতে মুআক্কাদা তরক করার গুনাহগার, তাদের আমলনামার মধ্যে গুনাহ লেখা হবে। এজন্য ইতেকাফ করা। ইতেকাফের ফজিলত অনেক রয়েছে। হাদিসে পাকের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ফজিলত বর্ণনা করেছে। উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় যতগুলো রমজান পেয়েছে সমস্ত রমজানে আল্লাহর রাসূল ইতেকাফ করেছে। বলেন সুবহানাল্লাহ। সমস্ত রমজানে, মানে তার জীবনে কখনো ইতেকাফ সে ছাড়ে নাই। প্রথম দিকে সারা রমজান মাস ইতেকাফ করত, তারপরের রমজানে আল্লাহর রাসূল 20 দিন ইতেকাফ করেছে। শেষের দিকে জিবরাইল আমিন এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শেষ দশকের মধ্যেই লাইলাতুল কদর আছে। আল্লাহর রাসূল তখন থেকে ওফাত পর্যন্ত, মউত পর্যন্ত শেষ দশকে আর ইতেকাফ ছাড়ে নাই। শেষ দশকে প্রত্যেকটা রমজানে তিনি ইতেকাফ করেছে। বলেন সুবহানাল্লাহ। ইতেকাফের অনেক ফজিলত রয়েছে। ইতেকাফের সংজ্ঞা হচ্ছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার লক্ষ্যে কোন একটা নির্দিষ্ট স্থানে নির্জনে বসে ধ্যানে মগ্ন হওয়া, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য নিজেকে একটা জায়গার মধ্যে আবদ্ধ করে ফেলা, এটাকে বলা হয় ইতেকাফ। আর রমজানের শেষ দশকে ইতেকাফ করা সুন্নতে মুআক্কাদা করা হয়েছে। এক হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন আল্লাহর কোনো বান্দা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে একদিন মাত্র ইতেকাফ করে, একদিন ইতেকাফ করার বদলাতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা থেকে জাহান্নামকে 3 খন্দক দূরে সরাইয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খন্দক মানে কি? তখন আল্লাহর রাসূল বললেন যে এক খন্দক সমপরিমাণ হলো জমিন থেকে আসমান পর্যন্ত যত দূর, এক খন্দক হচ্ছে সমপরিমাণ দূর। বলেন সুবহানাল্লাহ। তাহলে একদিন ইতেকাফ করলে 3 খন্দক জাহান্নামকে বান্দা থেকে দূরে সরিয়ে দেওয়া হয়, জাহান্নাম দূরে সরে যায়। তাহলে 10 দিন যারা ইতেকাফ করবে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে 30 খন্দক দূরে জাহান্নামকে আল্লাহ তাআলা ওই বান্দা থেকে দূরে সরাইয়া রাখবে। বলেন সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে পাওয়া যায়, যখন আল্লাহর কোনো বান্দা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে রমজানুল মুবারকের শেষ দশকের এই ইতেকাফগুলো করবে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যদি তার ইতেকাফ কবুল হয়ে যায়, তাহলে তার আমলনামার মধ্যে মহান আল্লাহ তাআলা দুইটা কবুল হজ এবং দুইটা কবুল উমরার সওয়াব লিখে দিবে। বলেন সুবহানাল্লাহ। এত ফজিলতপূর্ণ ইতেকাফের এই নিয়ম, এই সিস্টেম মহান আল্লাহ তাআলা দান করে দিয়েছে। শুধুমাত্র তা নয়, যখন আল্লাহর কোনো বান্দা ইতেকাফে বসে, সে যদি বাহিরে থাকতো, বাড়িতে থাকতো, তাহলে যে সকল নেক আমলগুলোতে অংশগ্রহণ করতে পারতো, এরকম কিছু নেক আমল ইতেকাফে বসার কারণে সে অংশগ্রহণ করতে পারতেছে না। তারপরেও মসজিদে ইতেকাফ করার কারণে তার আমলনামার মধ্যে অটোমেটিক সেই নেকিগুলো লিখে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। যেমন উদাহরণ দিলে বুঝে আসবে যে মহল্লার মধ্যে কেউ মারা গিয়েছে, তার জানাজা অনুষ্ঠিত হবে, তো বাহিরে ইতেকাফের বাহিরে যারা আছে সকলেই জানাজায় গিয়ে অংশগ্রহণ করেছে। জানাজায় অংশগ্রহণ করলে তো একটা নির্দিষ্ট সওয়াব পাওয়া যায়, কিন্তু ইতেকাফ করনেওয়ালা এই ব্যক্তিটা ইতেকাফ করার কারণে সে জানাজায় নামাজে উপস্থিত হতে পারে নাই। যদি সে বাহিরে থাকতো, বাড়িতে থাকতো, অবশ্যই সে জানাজা নামাজে যাইতো। এরকম যদি হয় তাহলে ওই ইতেকাফ করনেওয়ালা ব্যক্তির আমল নামার মধ্যেও জানাজায় উপস্থিত হয়ে জানাজা পড়লে যে সওয়াব, সেই সওয়াব লিখে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। এরকম কিছু নেকি তার আমল নামার মধ্যে অটোমেটিক যাইতে থাকবে। এজন্য ইতেকাফের ইহতেমাম করা সবচেয়ে বড় কথা হলো, যে সকল আল্লাহর বান্দারা ইতেকাফ করবে তাদের লাইলাতুল কদর ছুটবে না, লাইলাতুল কদর ছুটে যাবে না, তারা অবশ্যই লাইলাতুল কদর, শবে কদর পাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন। সর্বোপরি আমি আপনাদের কাছে ফিলিস্তিনের মুসলমান, গাজার মুসলমানদের জন্য দোয়া চাই এবং ইহুদিরা তো অভিশপ্ত জাতি, এদের বিষয়ে আর কি বলবো। আল্লাহ তাআলা নিজে বলেছে যে ইহুদিরা হচ্ছে একটা অভিশপ্ত জাতি। দুনিয়ার মধ্যে যত ফিতনা, ফাসাদ, ঝগড়া, বিবাদ, যুদ্ধ যা দেখতেছেন সব ইহুদিদের চক্রান্তই হইতেছে। এরা অভিশপ্ত জাতি। আল্লাহ তাআলা কেন অভিশপ্ত করেছে এদেরকে? আল্লাহ তাআলা বলেন যে এরা সবচেয়ে বেশি নবীদেরকে হত্যা করেছে। বনি ইসরাইলের অনেক নবীদেরকে এরা হত্যা করেছে, নিজেদের স্বার্থে নবীদেরকে হত্যা করেছে এরা। এজন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এদেরকে অভিশপ্ত বলে ঘোষণা করে দিয়েছে যে এরা শান্তি এলে দেশের মধ্যে নিজেরাও থাকবে না, পৃথিবীর মধ্যে এরা জমিনের মধ্যে শুধু বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এরা নিজেরাও শান্তিতে থাকবে না, মানুষদেরকে, মুসলমানদেরকে এরা শান্তিতে থাকতে দিবে না। এই জন্য এত মারামারি, হানাহানি, কাটাকাটি এত কিছু দেখতেছেন, রক্তারক্তি। আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মুসলমানদের প্রতি সদয় হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সঠিকভাবে আমাদেরকে ইসলাম বুঝে, ইসলাম অনুযায়ী যদি আমরা চলতাম, আমরা তো ইসলাম অনুযায়ী চলতে পারি নাই, আমরা তরবারি বিক্রি করে তসবিহ কিনেছি। আমরা আবার আবাবিলের জন্য আশা করতেছি যে সূরা ফিলের মধ্যে আল্লাহ তাআলা কাবা শরীফ যেরকম হেফাজত করেছিল ওই রকম আসমান থেকে আবাবিল পাঠাইয়া যেন গাজার মুসলমানদেরকে হেফাজত করে। কেন সৌদি আরব সহ আরব বিশ্বের যারা ক্ষমতাবান আছে তারা বসে বসে আঙ্গুল চুষবে আর আল্লাহ তাআলা আবাবিল পাখি পাঠিয়ে দিবে, এটা কশিন কালেও সম্ভব নয়।
যদিও আমরা একটা গরিব দেশ বাংলাদেশের মধ্যে বসবাস করি, তারপরেও এই দেশের মধ্যে একটা আলাদা একটা রহমত আছে, আলাদা একটা বরকত আছে। এই দেশের মধ্যে যে পরিমাণ হাফেজে কোরআন আছে, যে পরিমাণ আলেম ওলামা আছে, যে পরিমাণ মানুষ জামাতের সাথে নামাজ আদায় করে মিলেমিশে একত্রিত হয়ে থাকে, যে পরিমাণ মানুষ আল্লাহ তাআলার কাছে দোয়া ইস্তিগফার পাঠ করে, আমার মনে হয় অন্য কোনো দেশটা এরকম করে না। এজন্য আল্লাহ তাআলার আলাদা একটা রহমত আছে, এই রহমত বজায় রাখতে হবে, এই বরকত বজায় রাখতে হবে। আল্লাহ তাআলাকে সর্বদা সবসময় সন্তুষ্ট রাখার চেষ্টা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমরা সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।